শনিবার 12 এপ্রিল 2025 সালের বাংলাদেশ প্রতিদিনের হেডলাইন নিয়ে চলে আসলাম। সোমবার দেশে ফিরছেন ফখরুল। বর্ষসেরা ক্রিকেটার মিরাজ। সমন্বয়কদের পেছনে দৌড়ানো বন্ধ করুন সারজিস আলম। সমমনাদের আসন ছাড়বে বিএনপি। 80 থেকে 100টিতে ছাড় দেওয়ার ভাবনা, সম্ভাব্য তালিকা করছেন Tarique Rahman. Bangladesh bank governor, banking খাতে 3 লাখ কোটি টাকা আত্মসাৎ হয়েছে। সেলিমা রহমান বলেছেন, আশা করি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেবেন। মিয়া গোলাম পরোয়ার, সংস্কার শেষে নির্বাচনের তারিখ ঘোষণা করুন। পুরনো নামে ফিরল চারুকলার শোভাযাত্রা। আর্টেমিস চুক্তি স্বাক্ষর, বাংলাদেশের পাশে থাকার অঙ্গীকার যুক্তরাষ্ট্রের। শীতল হচ্ছে মার্কিন চীন সম্পর্ক। বাণিজ্য যুদ্ধ শেষ করতে চীনের সঙ্গে চুক্তি চান ট্রাম্প। নমনীয় শি জিনপিং বললেন, এ যুদ্ধে কেউই জয়ী হবে না। ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে বিক্ষোভ, উত্তাল বায়তুল মোকাররম। বাণিজ্য যুদ্ধে বেসরকারি খাতকে পাশে নিতে হবে। প্রথম আলো ডেইলি স্টার বর্জনের আহ্বান জাগপা ছাত্রলীগের। প্রথম আলোর ঈদের শুভেচ্ছা কার্টুন কুকুরের ছবি। পুলিশের লোগো থেকে উঠে গেল নৌকা। নেই তেমন টহল পুলিশ, রাত হলেই আতঙ্ক বাড়ে নগরে। মালয়েশিয়ায় 58 বাংলাদেশি সহ আটক 288। একই পরিবারের তিনজনের বস্তাবন্দি লাশ। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে একই পরিবারের দুই নারী ও এক শিশুর খণ্ডিত বস্তাবন্দি লাশ উদ্ধার করা হয়েছে। ঢাকার বাইরে বেহাল স্বাস্থ্যসেবা। বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, পাঁচজনকে কুপিয়ে জখম। সেই কর্মকর্তারা এখনো বঞ্চিত। পুলিশকে মেরে স্বেচ্ছাসেবক লীগ নেতাকে ছিনতাই। সাড়া নেই নতুন দল নিবন্ধনে, দরজায় কড়া নাড়ছে বৈশাখ। শিলিগুড়িতে ধরা পড়ল বাংলাদেশি প্রেমিক যুগল। জীবিত অভিবাসীদের মৃত্যু দেখানোর কৌশল নিচ্ছে ট্রাম্প প্রশাসন। সুস্থ হয়ে উঠছে সেই আহত নীলগাই নেওয়া হবে গাজীপুরে। আকাশ ছোঁয়া ইলিশ সবজির দাম চড়া। মোহাম্মদপুরে দিনব্যাপী অভিযানে গ্রেপ্তার 13। ওয়াকফ বিলের প্রতিবাদে উত্তাল কলকাতা। কালের সাক্ষী ওয়ালি বেগ খা মসজিদ।
গাজীপুরে সাফারি পার্ক অযত্ন অবহেলায় হারিয়েছে জৌলস। হিসাব করছেন আমলারাও, এখনো ঈদের আমেজ, রুটিন কাজ করে দিন পার। মডেল মেঘনাকে অপহরণের অভিযোগ সঠিক নয়, ডিএমপি। রাজধানী সহ বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত। রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত হয়েছে। গতকাল বিকাল 4টা 52 মিনিটে এ ভূমিকম্প অনুভূত হয়। ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল ব্রাহ্মণবাড়িয়া ও হবিগঞ্জের কাছে বাংলাদেশ ও ভারত সীমান্ত এলাকায়। অর্থ আত্মসাতের মামলা, কারাগারে নাগরিক পার্টির নেত্রী। রাজারবাগে মানবতার জীবন, সন্তান বিক্রি করলেন বাবা, ফিরে পেতে থানায় মা। রাজধানী ঢাকায় চুরি, ছিনতাই, ডাকাতি দিন দিন বেড়েই চলছে। রাত বাড়তেই সবকিছু অশান্ত হয়ে উঠছে, আতঙ্কিত হয়ে পড়ছে নগরবাসী। অফিস, আদালত, বাসাবাড়ি, দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠানে চুরি ডাকাতি হচ্ছে, বাসে ডাকাতি হচ্ছে। রাস্তায় চলাচলকারী পথচারী ছিনতাইয়ের কবলে পড়া যেন নিত্য নতুন ঘটনা। বেশিরভাগ ঘটনাই ঘটছে রাতে। রাত 11টার পর নগরীতে পুলিশের তেমন তৎপরতা থাকে না, পুলিশ বক্স পুলিশ থাকছে না। ফলে রাত যত গভীর হয় ততই অনিরাপদ আতঙ্ক বাড়ে নগরবাসীর মধ্যে। প্রিয় দেশবাসী, ব্যস্ততার কারণে যারা দেশের সংবাদ জানতে পারেন না, পত্রিকা পড়তে পারেন না, তাদের জন্য আমার আপ্রাণ চেষ্টা। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, প্রতিদিন জাতীয় পত্রিকার হেডলাইন এখানে পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।